থানা
Anan
হ্যাঁ।
আনানাট
Ananas
আনানাট না, রানাঘাট।
T
hello বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত। তো এটা হচ্ছে মনসা পুজোর দিনের ভ্লগ, যেটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেল। তার কারণ হচ্ছে মাঝে রাখি ছিল, তারপর রাখি শপিং ছিল, এইসব অনেক কারণে আমি দিতে পারিনি। তো আজকে ভিডিওটা দিচ্ছি, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর অবশ্যই এটা জানিয়ে যেও আমার ভিডিও কেমন লাগে তোমাদের। যারা ফেসবুক থেকে দেখছো আমার ভিডিও তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করো ফেসবুক পেজকে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এই যে সকালবেলায় হচ্ছিলো আমাদের বাড়িতে পুজো, তো সকাল সকাল এই যে পুজোর প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে, পুজো করতে বসে পড়েছি। তারপরে পুজো কমপ্লিট করে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছে একটা মন্দিরে, সেখানেই দেবো দুধকলা। তো সেই মন্দিরে যাচ্ছি, মন্দিরটা আমার বাড়ি থেকে বেশি একটা দূর নয়। তাছাড়াও কিন্তু আমরা মাসের একটা সোমবার হলেও আমরা দুধকলা দিই, আর এটা হচ্ছে পুরো আমাদের ফ্যামিলিতে হয়ে আসছে। তো আজকে যেহেতু মনসা পুজো তাই চলে এলাম মন্দিরে একবারে দিতে। এখানে মনসাতলা আছে, এখানেই দেবো দুধকলা। আর ওই সাইডে মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, মায়ের মন্দির আছে, অনেক মন্দিরই এখানে আছে। তো এটা আমার বাড়ি থেকে বেশি দূর নয়। তোমরা কারা কারা মনসা পুজো করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই পাশে হচ্ছে বাবার মন্দির, তোমাদেরকে একটু দেখাই, তোমরাও একটু দর্শন করো। তো এই হচ্ছে বাবার মন্দির। তো মাঝে মাঝে আসা হয় বাবার কাছে পুজো দেওয়ার জন্য। মাঝে মধ্যে যখন আসা হয় তখন কিন্তু শাশুড়ি মায়ের সাথে আসা হয়, কিন্তু আজকে ভাবলাম যে ও যখন বাড়িতে আছে তাহলে দুজন মিলে একসাথে চলে যাই, পুজোটা দিয়ে আসি। তো দুজন মিলেই চলে এসেছিলাম। তারপরে বাড়ি এসে দেখলাম মা ফোন করেছে, ফোন করে বলছে ভাইয়ের খুব শরীরটা খারাপ, জ্বর এসছে। বেশ কিছুদিন ধরে ও জ্বর এসছে, তিন চার দিন ধরে জ্বর এসছে। ও একদম ওষুধ খেতে চায় না, ওষুধ খাওয়াতেই পারছে না, যার জন্য জ্বরটাও ছাড়ছে না। তাই মা আমাকে ফোন করেছিল, আমি ভাবলাম তাহলে যাই গিয়ে ভাইয়ের সাথে একটু দেখা করে আসি, কারণ ওকে অনেক দিন দেখি না, খুব মিস করি। আর ওর শরীর খারাপ শুনলে আমার একদম ভাল লাগে না। তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম, এসে দেখলাম ও ভীষণ খুশি হয়েছে আমি এসেছি বলে, কিন্তু ওই যে শরীরটা ভালো না বলে ওর মুখে হাসিটা নেই, ও একদম পুরো নির্ঝুম হয়ে রয়েছে। আর সত্যি কথা বলতে ওকে ছেড়ে থাকতে খুবই কষ্ট হয়, মানে খুব কষ্ট হয়, বলে বোঝানো যাবে না। যাদের ভাই আছে তারা জানো যে ভাইকে ছেড়ে থাকা কতটা কষ্টের। ভাই,
হুম।
তোমার জ্বর এসছে? দেখি তোমার জ্বর এসছে, হাম দিয়ে দাও। ঠান্ডাও তো লেগেছে, তাকাও আমার দিকে।
সে তো বটেই। এই যে জেরক্স ফেরক্স নিয়ে গেল না, কে তখন নিল?
সোনা ভাই,
আসলটা তো আমার কাছে আছে মনে হয়।
Gimme
দিদির চ্যানেলের নাম কি?
সে একদিন এসে তোমার বায়না নামাটা নিয়ে গেল।
Bong story.
হুম।
Gimme food.
হ্যাঁ,
Gimme food.
কি
Give me food. Give me food.
hmm.
কি বুঝতে পারছি না।
বন্ধ বন্ধ।
বন্ধ না, ভিডিও বন্ধ। আচ্ছা বন্ধ বন্ধ, আসো ভিডিও বন্ধ।
New men's.
না না, আমার সাথে আজকে।
হ্যাঁ থানা
Anan.
হ্যাঁ।
আনানাট,
Ananat.
আনানাট না, রানাঘাট।
This only
জেলা, জেলা অনিনা না নদিয়া। বন্ধ।
বন্ধ।
তারপর যেহেতু ছিল মনসা পুজো, সারাদিনই আমাদের উপোস। মনসা পুজোর দিনকে ভাত খায় না, এছাড়া অন্য কিছু খায় না, চিড়ে কলা এগুলোই খেতে হয়। তাই চিড়ে কলা মা মাখছে। আমি সকালবেলা কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে, তাড়াহুড়ো করে চলে এসেছি। আর মা এই যে চিড়ে কলা মেখে দিল, সত্যি কথা বলতে মায়ের হাতের এইভাবে চিড়ে কলা মাখা কিন্তু একটা অমৃত। তারপরে ভাইয়ের সাথে দেখা করে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো কি প্রচণ্ড মেঘ করেছে, কি বলবো, বিশাল মেঘ করেছে। দেখতে কিন্তু ভালোই লাগছে আকাশটা, আমার তো সেই লাগলো আকাশটা দেখতে। যেমন রোদ ছিল তেমন মেঘলাও হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আমি কোথাও যাব বৃষ্টি হবে না, এটা কিন্তু হতেই পারে না। তোমরা আমার রিসেন্ট অনেক ভিডিওতে দেখে যাচ্ছ, যেখানেই যাচ্ছি আমি বৃষ্টি বৃষ্টি আর ভিজে যাচ্ছি বৃষ্টিতে। তো আজকেও সেম হবে মনে হচ্ছে, যা মেঘ করেছে। আর যেটা ভাবলাম সেটাই হলো, বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন হাঁ করে দাঁড়িয়ে রয়েছি। তবে আজকে ভিজিনি, আজকে বৃষ্টি খুব জোরে আসার আগে আমরা দাঁড়িয়ে পড়েছি এক জায়গায়। তো এই যে বৃষ্টি হচ্ছে, তারপরে একটুখানি বৃষ্টি থামা দেখে যখন বেরোলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই এখানে একটা কসমেটিক্সের দোকান দেখে দাঁড়ালাম, ভাবলাম দু একটা জিনিস নেওয়ারও আছে, এখানে একবারে দাঁড়াই। তো এখান থেকে টিপ নিলাম, একটা লিপস্টিক দেখছিলাম, তো এইগুলো নিয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।